মধ্যপ্রাচ্যের সংঘাতের মাঝে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে তুরস্কের সাম্প্রতিক সিদ্ধান্ত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় সামরিক অভিযানের নামে গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ তার সরকারের ৩৭ জন শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে দেশটি। ৭ নভেম্বর ইস্তাম্বুলের শীর্ষ সরকারি কৌঁসুলির দপ্তর থেকে এই পরোয়ানা জারি করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে মার্কিন বার্তা সংস্থা সিএনএন। নেতানিয়াহুর পাশাপাশি যেসব ইসরায়েলি কর্মকর্তার নামে পরোয়ানা জারি হয়েছে তাদের মধ্যে রয়েছেন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গিভার এবং স্বরাষ্ট্রমন্ত্রী ইয়া আল জামির। পরোয়ানায় গাজার গণহত্যা, মানবতাবিরোধী অপরাধ এবং গত সেপ্টেম্বরে আন্তর্জাতিক ত্রাণবাহী জোট ফ্লোটিলার ত্রাণের বহর আটকে দেওয়াকে অভিযোগ হিসেবে উল্লেখ করা হয়েছে। এই পদক্ষেপকে তুরস্কের মানবাধিকার অবস্থানের ধারাবাহিকতা হিসেবে দেখা হচ্ছে। তবে পরোয়ানা জারির পরপরই এর তীব্র নিন্দা জানায় ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদন সার এক প্রতিক্রিয়ায় বলেন, এরদোয়ান তুরস্কের বিচার ব্যবস্থাকে রাজনৈতিক প্রতিপক্ষদের মুখ বন্ধ রাখতে এবং ভিন্ন মতাবলম্বী সাংবাদিক ও বিচারক ও মেয়রদের বন্দী করার কাজের ক্ষেত্রে অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। তিনি এই গ্রেফতারি পরোয়ানাকে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের পিআর কৌশল বলে অভিহিত করেন। উল্লেখ্য, গাজায় গণহত্যা চালানোর অভিযোগে জাতিসংঘের অঙ্গ সংস্থা ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে দক্ষিণ আফ্রিকা গত বছর মামলা দায়ের করে। সেই মামলায় বাদীপক্ষে নিজের নাম অন্তর্ভুক্ত করেছিল তুরস্ক। অন্যদিকে গাজা নিয়ন্ত্রণকারী সংগঠন হামাস তুরস্কের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। ৭ নভেম্বর প্রকাশিত এক বার্তায় হামাস হাইকমান্ড জানায়, গাজা ইস্যুতে তুরস্কের জনগণ ও তাদের নেতৃত্বের আদর্শগত অবস্থান এই পরোয়ানার মধ্য দিয়ে আরও একবার নিশ্চিত হলো। এই পদক্ষেপকে আন্তর্জাতিক অঙ্গনে তুরস্কের কূটনৈতিক অবস্থান পুনঃপ্রতিষ্ঠার প্রচেষ্টা হিসেবে বিশ্লেষকরা দেখছেন। গাজায় চলমান সংঘাতের প্রেক্ষাপটে এই পরোয়ানা ইসরায়েলের প্রতি বৈশ্বিক ক্ষোভ ও নিন্দার প্রতিফলন। News desk, Dhaka Watch.